ফাইনালি গাউনটা পরে নিলাম, এখন ফটো সেশন হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this me Sanjida Sohani. তো আজকে শুরু করলাম সকালবেলা থেকে, একটু ভার্সিটিতে আসছি কনভোকেশনের জন্য, ফটো সেশন ছিল, তো এটা কিন্তু খুব ভালো লাগতেছে, দেখতেই পারতেছেন পরিবেশটা একটু অন্যরকম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ফটো সেশন যেটাই করবো সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আশা করি সাথে থাকবেন। তো যাচ্ছি ফটো সেশনের জন্য, দেখি শুরু হয়েছে কিনা। আর এটা হচ্ছে সবাই আসতেছে, দেখতেই তো পারতেছেন সবাই আসতেছে, ঢুকতেছে। আর চারিদিকে পরিবেশটা কিন্তু আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে, নিরিবিলি। আর সকালবেলা কিন্তু এমনিও ভালো লাগে। আর আমার ভার্সিটির পরিবেশটা একটু সবসময় আগে থেকে, আগে আরো বেশ সুন্দর ছিল, এখন বিল্ডিং এর কনস্ট্রাকশনে কাজ করার জন্য অনেক গাছপালা কেটে ফেলা হয়েছে। তারপর হ্যাঁ, এটা ক্যান্টিন, এই যে এটা ক্যান্টিন দেখো, এটা ক্যান্টিন।
এটা কি ক্যান্টিন?
ওইটা হলো মিশনারি চার্চের মতো হচ্ছে ওই জায়গাটা ছিল, ওই পাশে করছে নটরডাম কলেজের ওখানেও আছে। এখানে একটা ছিল স্কুলের মতো, ওইটাও সরিয়ে ফেলা হয়েছে, বিল্ডিং করবে তো।
হুম।
তো ওই যে ইয়া, এখানে হলো স্পোর্টস হচ্ছে, অ্যানুয়াল স্পোর্টস নটরডাম কলেজের। হচ্ছে আমাদের নিউ বিল্ডিং, এই বিল্ডিংটা হচ্ছে আর ওই পাশে ওই কর্নারে ছিল এটা।
আচ্ছা,
তো দেখি ফটো সেশন শুরু হয়েছে কিনা, শুরু হলে তো জয়েন করতে হবে তাড়াতাড়ি, আর না হলে তো ওয়েট করতে হবে। তো যাচ্ছি দেখি,
আমি কিন্তু কখনো সামনাসামনি ফটোশুট দেখিনি এখন পর্যন্ত।
হ্যাঁ দেখবো, দেখি গিয়ে দেখি
কি অবস্থা, ভিতরে গেলাম, এখানে হবে ফটোশুট।
করে ফেলি। এখন শুরু হয়ে যাবে, তো যা করবো সেটা শেয়ার করবো আপনাদের সাথে।
চেষ্টা করবো। অনেক সময় আবার এখানে আহ, অনেক জায়গায় ভিডিও করতে দেয় না, অ্যালাউ করে না। দেখি।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন ফটো সেশন কেমন হয়, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ওয়েটিং এ আসছি, এখন ডাকবে একজন একজন রোল বাই আইডি ওয়াইজ, এর জন্য ওয়েট করতেছি।
ব্যাচ এবং থার্টিন থেকে সেভেন্টিন ব্যাচ সবাই যদি থাকেন আপনারা গাউন করে নেন প্লিজ।
ফাইনালি গাউনটা পরে নিলাম, এখন ফটো সেশন হবে। ফাইনালি গাউনটা পরে নিলাম, এখন ফটো সেশন হবে। কিভাবে হবে সেটা সব কিছু শেয়ার করবো। আমার তো খুব এক্সাইটিং লাগতেছে অনেক গাউন পরে, এত বড় একটা অ্যাচিভমেন্ট। অবশ্যই আমার ফ্রেন্ডরা আরো আসবে পরে। তো সবাই ভালো থাকবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি আমার কাছে তো অনেক ভালো লাগছে, কারণ অনেক বছর পর আসছি ভার্সিটিতে, ভালোই লাগছে।
আরেকটা মজার বিষয় হচ্ছে কি, আমাকে কিন্তু স্টুডেন্ট মনে করে ঢুকাই দিচ্ছে, বুঝতে পারে নাই আমি যে স্টুডেন্ট না।
হ্যাঁ, সেটা তো অবশ্যই বুঝতে পারে নাই। যাক, ভালোই লাগলো।
হ্যাঁ, তো এখন বাসায় চলে যাব। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো না কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
ভিডিওতে কেমন লাগলো, ভালো ভালো লাগলে বলবেন, কমেন্ট করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।